আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এমন একটি আমল রাতে শুধুমাত্র এই একটি আমল করার পরে আল্লাহ তাআলা আমাদের একদিনই বোনকে নেক সন্তান লাভের সুসংবাদ দান করেছেন সাত বছর পরে। আমাদের কমেন্ট সেকশনে দিনী বোনটি কমেন্ট করেছেন। আশা করি আপনারাও এই আমলটি আজকের পর থেকে প্রতি রাতে ইনশাল্লাহ একবার হলেও করে ঘুমাবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরও মনের নেক আশা পূরণ করে দিতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আপনারা করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। অলিয়া উলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারাও নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার ও মোরাকাবা করতেন। এছাড়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহ তাআলার দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি ভাই বোনেরা, তিনি শেষ রাতে বিভিন্ন ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর উঠে ফজরের সালাত আদায় করতেন। আমরা জানি যে রহমতের সময় হলো রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত। এই সময়টিতে প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মেরও তাড়া থাকে না। ফলে এই সময় আল্লাহর ধ্যান বা মোরাকাবা, নফল নামাজ আদায়, জিকির আজগার, দরুদ পাঠ ও তাসবিহ তাহলিলের অতি উত্তম একটি সময়। গভীর রাতের এই ইবাদতগুলো এতটাই মন দিয়ে করা যায় যে এদের সাধকেরা সাধনার সোপান অতিক্রমের উৎকৃষ্ট সুযোগ পেয়ে যান। রাতের এই তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে যে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। শুধু তাই নয়, এভাবে আল্লাহ রব্বুল আলামিন ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে আল্লাহ তার ভাগ্যের দরজা খুলে দেন। আমরা এই সময়টি বেছে নিব যেই সময়টিতে দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। বিশেষ করে বাংলাদেশি সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত বা শেষ রাতের দোয়া। এই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, আমরা জানতে পারলাম। এই সময়টিতেই আমরা বেশি বেশি তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত সহ এই ছোট্ট দোয়ার আমলটি করব। যারা নিঃসন্তান আছেন তাদের উচিত হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে এই ছোট্ট আমলগুলো মনোযোগ দিয়ে করা এবং একমাত্র আল্লাহ তাআলাই যে আপনাকে সন্তান দান করবেন এই বিশ্বাস নিয়ে আমলটি করা। সবার আগে আপনার মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই। তাই তো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সন্তান দান করে থাকেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা, সমস্যা বাধা হয়ে দাঁড়ায় না। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে সন্তান আবার দান করেনও না। তাই অতি তুচ্ছ কারণেই কেউ কেউ সন্তান লাভে ব্যর্থ হয়ে যায়। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র বা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্ধা করে রাখেন। সূরা আশ-শুআর পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। তবে আমাদের উচিত হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি নেক সন্তান চেয়ে দোয়া করা। আপনি আপনার মতো করে নিজের ভাষায় নিবিষ্ট মনে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা যদি আপনার ডাকে সাড়া দেন তাহলে আপনিও ইনশাআল্লাহ সন্তান দান করবেন। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তাকে একটি নেক পুত্র সন্তান দান করেন এবং এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারা আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। আমাদের দিনী বোনটি ওই আমলটি করেছেন। শেষ রাতে কিভাবে নিয়মটি আমি শিখিয়ে দেব, দোয়াটি আপনারা আগে শিখিয়ে নিন। এই দোয়াটি আপনাকে কম করে হলেও একশতবার পড়তে হবে দিনী ভাই বোনেরা। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। এই দোয়াটি আমি আবারও বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এটি একশতবার পড়বেন। তবে পড়ার নিয়মটি হচ্ছে আপনি শেষ রাতে অর্থাৎ রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে দুই দুই রাকাত করে চার রাকাত সালাত আদায় করার পরে আপনারা কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন কম করে হলেও একশতবার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনার মতো করে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, যতটুক সামর্থ্য আছে ততটুক দান সদকা করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার ডাকেও সাড়া দিয়ে আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকে একটি করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লিখে নিয়ত করে ফেলুন। আমাদের এই ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পাবেন।
দিনী আমল লেখে ফেসবুকে সার্চ করুন, ইনশাআল্লাহ পেজটি পেয়ে যাবেন। দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। প্রতিদিন আমরা ওয়ান মিনিট মাদ্রাসায় এবং অন্য দ্বিতীয় চ্যানেলগুলোতে ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। পরবর্তী সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও আপনার মোবাইলে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।